আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আরো একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এখন যে অফারটি শেয়ার করব সেটি হচ্ছে Hamster Combat. এটি একটি টেলিগ্রাম বট অফার। তো এখান থেকে আপনারা কয়েনগুলো মাইনিং করে ইনকাম করতে পারবেন। তো আমার প্রথমে ভিডিওর ডেসক্রিপশন অথবা ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখানে লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে এই অফারটিতে চলে আসবেন। তারপরে যে স্টার্ট নামে অপশনে ক্লিক করবেন, তারপর তারা এই ইন্টারফেসটি দিবে। তারপরে প্লে ইন ওয়ান প্লে নামে প্লে ক্লিক করে আপনারা অফারটি ওপেন করে নেবেন। তো বটটি ওপেন হয়ে গেলে তো আপনারা তো জানেনই কে কি করে ইনকাম করতে হয়। এখানে আপনারা ট্যাপ ট্যাপ করবেন। তো দেখেন এখানে আমার 17 কয়েন করে হচ্ছে, আপনাদের এখানে 1 কয়েন করে হবে। তো এটা আপনারা কিভাবে বাড়াবেন, এই যে এখানে দেখেন যে এখানে বুস্ট নামের একটা অপশন আছে, এই বুস্টে আপনারা ক্লিক করবেন। বুস্টে ক্লিক করলে এখানে আপনাদের মাল্টি ট্যাপ নামে অপশন দেখাবে। মাল্টি ট্যাপ, তারপর এনার্জি লিমিট এগুলো দেখাবে। তো মাল্টি ট্যাপে ক্লিক করলে এখানে আপনারা এই যে এখানে যে উপরে যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো কেটে আপনাদের এখানে এনার্জি লেভেলটা বাড়িয়ে দেবে, ট্যাপিং পাওয়ারটা বাড়িয়ে দেবে। তারপরে যে নিচে এনার্জি লেভেল বাড়িয়ে দিব। তারপর এখানে উপরে দেখেন যে ফুল এনার্জি 5/6 অ্যাভেলেবল। তো কিছুক্ষণ আগে আমি কাজ করছি সেজন্য এটা দেখাচ্ছে, আপনাদের এখানে বেশি দেখাবে। তাছাড়া এখানে যদি আপনার আর্ন অপশনে চলে যান, এই যে আর্ন অপশন, আপনার শুধু ট্যাপিং ছাড়াও এখান থেকে আরো অন্য উপায়েও ইনকাম করতে পারবেন কয়েনগুলো। তো আর্নে ক্লিক করেন। তো আর্নে ক্লিক করার পর এখানে দেখেন ডেইলি রিওয়ার্ড নামে একটা অপশন আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। ডেইলি রিওয়ার্ডে ক্লিক করলে দেখেন প্রথম দিন এখানে 500 কয়েন দিছে, তারপর এখানে 1000 কয়েন দিছে। তো আপনারা যদি এখানে ট্যাপ নাও করেন, তো মূলত কাজটাই ট্যাপিং করা, তো আপনারা ট্যাপ যদি নাও করেন, মানে বলতেছি আর কি, তো প্রতিদিন এখানে লগ ইন করলেই এখানে আপনারা এই কয়েনগুলো পাবেন। তো কালকে লগ ইন করলে আমি এখানে 2500 কয়েন পাবো। তারপর এখানে ধারাবাহিকভাবে 4 নাম্বার দিন, 5 নাম্বার, এভাবে 10 দিনের মাথায় 5 মিলিয়ন কয়েন পাবো। তো এখান থেকে প্রতিদিন লগ ইন করে আপনারা এখানে ক্লিক করে এই কয়েনগুলো আপনারা কালেক্ট করবেন। তাছাড়া এখানে দেখেন জয়েন our Telegram channel, এখানে টেলিগ্রাম জয়েন করলে 1000 কয়েন পাবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে এখানে 1000 পাবেন। তারপরে যে মিডিয়ামে জয়েন করলে এটা পাবেন, ডিসকর্ডে করলে এটা, তারপর টুইটার আছে, তারপর চুজ your exchanger select করবেন। তারপর এখানে ইনভাইট ফ্রেন্ড, ফ্রেন্ডকে ইনভাইটের মাধ্যমে এখানে 10,000 কয়েন পাবেন। তো এখানে ফ্রেন্ডকে ইনভাইট কিভাবে করবেন, দেখেন এখানে ফ্রেন্ডস নামের একটা অপশন আছে, এখানে আপনারা চলে যাবেন।
এই অপশনে চলে গেলে দেখেন ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন, অথবা এই যে এখানে ক্লিক করলে আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। তো দেখেন এখানে আমি একটা মেহরাবুল ইসলাম নামে একজনকে রেফার করছিলাম, তো তার কাছ থেকে আমি 17,000 কয়েন পাইছি। তো এখানে আপনারা যতগুলো ফ্রেন্ডকে রেফার করবেন, তারা যদি কাজ করতে থাকে সেখান থেকে আপনারা অটোমেটিক এই কয়েনগুলো পেতে থাকবেন। তো দেখেন এখানে বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনারা কয়েনগুলো পাবেন। তো এই যে টেলিগ্রামে, তারপরে টুইটারে তাদের গ্রুপে জয়েনগুলোর মাধ্যমে পাবেন। তাছাড়া এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। তো এই কয়েনগুলো আপনারা মাইনিং করতে থাকেন। তো এটা যখন উইথড্র দিবে তখন আমি আপনাদের এই চ্যানেলেই আপনাদের আপডেট জানিয়ে দিব। তো আপনারা কাজ করতে থাকেন। আর আপনারা জানেনই বর্তমানে অনেকে আছেন যারা 3-4 বছর ধরে মোবাইল দিয়ে ইনকাম করার আসলে রাস্তা খুঁজে পাচ্ছেন না। আসলে মোবাইল দিয়ে ইনকাম করা কিন্তু আসলে এতটা সহজ না। আবার আপনারা যদি সঠিক রাস্তাটা জানেন তাহলে কঠিনও না। তো মাইনিং প্রজেক্টটি একমাত্র উপায় যেটা আপনারা মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। তাছাড়া বর্তমানে অনেক ইউটিউবারের ভিডিও দেখবেন যে এত টাকা ইনভেস্ট করলে এত টাকা প্রফিট, আসলে ওই সব দিকে আপনারা যায় না। একদিন হয়তো দেখবেন যে আপনি অ্যাকাউন্ট খুলছেন, পাইছেন, কিন্তু আপনার যে 4-5 জন ফ্রেন্ডকে রেফার করে অ্যাকাউন্ট খুলেছেন, দুদিন পর দেখবেন তাদের টাকা নাই, কিন্তু আপনার প্রফিট কিন্তু আপনি ঠিকই তুলতে পারবেন। অথবা দেখবেন যে আপনি যার মাধ্যমে ঢুকছেন সে টাকা পাইছে, আপনি টাকা পাইলেন না। এরকম হাজার হাজার টাকা অনেকে লস করতেছে। আপনারা এইসব সাইটে যায় না, আপনারা এই মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করেন, ইনশাল্লাহ অনেক ভালো পরিমাণে প্রফিট পাবেন। তো এটা ছিল মোট কথা। পরিশেষে বলি, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন বরাবর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে? আচ্ছা, সবাই কাজ করতে থাকেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।